আমরা আজকে শিখব ইকলাব। কি শিখব?
ইকলাব।
আমরা এর আগে শিখেছিলাম কি যে নুন সাকিন তানবিন চাপের পড়া যায়, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। আমরা এবার ইকলাব বিস্তারিত শিখব, ঠিক আছে? আমরা কোরআন মাজিদের মধ্যে ইকলাবে খুব আপনার ব্যবহার হয়, এগুলো আমাদেরকে শিখতে হবে। বলেন ইকলাব।
ইকলাব।
ইকলাব মানে বদল করা।
ইকলাব মানে বদল করা।
ইকলাব মানে কি করা?
ইকলাব মানে বদল করা।
নুন সাকিন বা তানবিনের বামে।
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 ইকলাবের হরফ বা আসিলে।
ইকলাবের হরফ বা আসিলে।
নুন ওই নুন সাকিন বা তানবিনকে।
ওই নুন সাকিন বা তানবিনকে।
গুন্না সহিত মিম পড়িতে হয়।
গুন্না সহিত মিম পড়িতে হয়।
গুন্নার সহিত মিম পড়িতে হয়।
গুন্না সহিত মিম পড়িতে হয়।
যেমন মিম বাদি।
যেমন মিম বাদি।
এখন দেখেন মিম নুন জের মিম।
মিম নুন জের মিম।
আচ্ছা, মিম নুন জের কি হয়?
মিন।
মিন হয়। কি হয়?
মিন।
মিম নুন জের মিন। কিন্তু আমরা এখানে মিম নুন জের মিন পড়বো না। কেন পড়বো না? এই যে নুন সাকিনের পরে কি আছে? বা আছে। এখানে কি বলছে? বলছে নুন সাকিন এবং তানবিন। এখানে কোনো তানবিন নাই, এখানে কি আছে? নুন সাকিন আছে। তাহলে আমাদেরকে আগে প্রথমে নুন সাকিন দিয়ে বলি আমরা। যদি নুন সাকিনের পরে যদি বা আসে, দেখেন তো নুন সাকিনের পর বা আছে না? আছে। তা নুন সাকিনের বা আসার কারণে আমরা ওই নুন সাকিনটাকে গুন্নার সহিত মিম পরিবর্তন করবো। অর্থাৎ এই নুন সাকিনের জায়গায় আমরা মিম দেবো। আর ছোট্টটা মিম দেখা যাইতেছে না, এই ছোট্টটা মিম দ্বারা আমরা নুন সাকিনকে পরিবর্তন করবো। পরে এবার পড়বো মিম নুন যে মিন না, পরে বলবো মিম মিম জের মিম। বলেন মিম মিম জের মিম।
মিম মিম জের মিম।
এটা কেন হলো? কারণ নুন সাকিনের পরে কি আছে? বা। বা থাকলে নুন সাকিনের পরিবর্তন করতে হবে ছোট মিম দ্বারা। তাহলে মিম নুন জের মিম।
মিম নুন জের মিম।
বা আইন জবর বা।
বা আইন জবর বা।
এই জজমালা হরফ ডান দিকে হরফ মিলে পড়তে হবে। দাল জের দি।
দাল জের দি।
মিম বাদি।
মিম বাদি।
মিম বাদি।
মিম বাদি।
এরপরে আলিমুম বিমা।
আলিমুম বিমা।
হামজা জবর লামিয়াজের লামিয়াজের লি, জেরের বাম পাশ জসমলাইয়া একালিফ টান, মনে রাখবেন আলি।
আ। লি।
এরপর দেখেন মিম দুই পেশ মুন না মুম, কি বলবো?
মুন।
মিম দুই পেশ মুম। কেন পড়বো? এই যে তানমিন, এখানে বলছে নুন সাকিন, আবার তো এখানে নুন সাকিন নাই, তা তানমিনটা বলি আমরা। তানমিনের বামে ইকলাবে হরফ বা আসলে, দেখেন তো তানমিনের পরে কি বা আছে? আছে না? আছে। তানমিনের পরে বা থাকার কারণে আমরা তানমিনটাকে মিম দ্বারা পরিবর্তন করব। তাহলে মিম মিম দুই পেশ মুন হয়, মুন না বলে আমরা মিম মিম পেশ মুম এভাবে উচ্চারণ করবো। বলবো আলি মুম। বলেন বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, আলিমুম বিমা।
বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, আলিমুম বিমা।
এবার দেখেন লাম জবর লা, ইয়া নুন পেশ ইউন, ইয়া পেশ ইউ, ইয়া নুন পেশ ইউম, ইয়া মিম পেশ, এই যে ইয়া মিম পেশ ইউম যেরকম উচ্চারণ হয় তেমনভাবে এখানে কি হবে? ইয়া নুন পেশ ইউম উচ্চারণ হবে। কেন উচ্চারণ হবে? এই যে নুন সাকিন বা আছে, কারণ আমরা শর্ত অনুযায়ী পাইছি যে নুন সাকিন বা থাকলে নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। নুন সাকিনের পর যেহেতু বা আছে, তা নুন সাকিনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে বলবো ইয়া নুন পেশ ইউম, লা ইউম। বলেন
ইয়া মিম পেশ উম, লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান,
লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, নুনের তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, বাজান্না, লায়ুম বাজান্না,
বাজান্না, লায়ুম বাজান্না।
এভাবে আমরা একটা করে চারটাই শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।